আজান দিচ্ছে, আমরা পরে কথা বলি। আজান দিচ্ছে, আমরা পরে কথা বলি।
বড় বৌদি এত ভালো কেন? বড় বৌদির কাজকর্ম ভাই প্রশংসা পাওয়ার মতো। দেখেন আজকে যাই বলেন না কেন, ইতিপূর্বে আবার যা করছে করছে, আজকের কাজটা দেখলে ভাই চোখ তো আমার কপালে উঠে গেছে। আসলে অপু বিশ্বাসের কিছু কাজকর্ম তর্ক বিতর্ক থেকেই যায়। দেখেন এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানে আমাদের বড় বৌদির যে কাজকর্ম ইতিপূর্বে যা করছে এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, অনেক হয়েছে, সেটা আমি মানি আপনিও মানেন। তো দেখেন এই যে এই ধরনের কাজকর্ম কয়জনই মানে করতে জানে। দেখেন একজন মুসলিম মেয়েও এই ধরনের সম্মানটা খুবই কম জানায় মিডিয়ায়। আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি তো থ হয়ে গেছি বলতে পারেন। আজান শোনা মাত্রই থেমে দিল। দেখেন উনি নতুন ব্যবসা চালু করছে, অপু বিশ্বাস আবারও নতুন করে ব্যবসা চালু করলো, সেটা হলো ফার্নিচারের ব্যবসা। দেখেন এখন খাট বানায় অপু বিশ্বাসের খাটের মধ্যে বাসর রাত করতে পারবেন, চেয়ার। আপনারা খালি উল্টা মন মানসিকতা ধারণ করেন, জি বাজে মন মানসিকতা থাকলে হবে না। এদিকে আসেন, পজিটিভ আসেন। চেয়ার আছে সেইখানে, টেবিল আছে, ডাইনিং, মানে আপনার যা যা লাগবে অপু বিশ্বাসের কোম্পানি থেকেই নিতে পারবেন। শুনেন উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে ফার্নিচারে যা প্রমোট করলো, এইখানে যে সাংবাদিকদের এবং জানেনই তো অপু বিশ্বাস থাকলে সেখানে ইউটিউবার সাংবাদিক হাজার হাজার থাকবে, এটাই স্বাভাবিক। কেননা একমাত্র আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে কিছু একটা বলতে যাচ্ছে, সে কিছু একটা করতে যাচ্ছে, সেইখানে উপস্থিত থাকবে না আমাদের গণমাধ্যম, সেটা কোনোভাবেই হয় না। তো দেখেন সেইখানে উপস্থিত ছিল সবাই মান্যগণ্য ব্যক্তি। সেইখানে আজান যখন শুরু হয়ে গেল, আল্লাহু আকবার, থাম থাম, একবার থামাই দিল। এটা আমার যে কতটা ভালো লাগার বিষয় সেটা ওনাকেও আমি বলে বোঝাতে পারবো না। এটা মুসলিমদের সবাইকে ভালো লাগে, কারণ একটা আমাদের ধর্মকে যারা সম্মান করে তাদেরকেও আমরা সম্মান করি। আমরা কিন্তু কোনো ধর্মকে ছোটো অথবা নোংরাভাবে প্রেজেন্ট করি না, কখনো অপমানও করি না, উল্টা আমাদের ধর্মটাকে নিয়ে মানুষ লাড়াচাড়া দেয়। তো দেখেন আজকে অপু বিশ্বাস তার লাইফ দেখেন, আজকে শাকিব খানের সাথে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে কথাবার্তা হবে না ভাই। আজকে জাস্ট ওনার যে পজিটিভ দিকগুলা উনি দেখেন, এইবার পূজার মধ্যে কি করছে, উনি কিন্তু সাধারণ পূজা সেরি যেরকম নাচছে, রিলস তৈরি করছে, ওই রকম কিন্তু উনি তৈরি করেনি। উনি জাস্ট শাড়ি পরেই পিক একটা দিছে, আপলোড দিছে, এই। এরপরে আমি আর দেখলাম না পূজা নিয়ে তার মানে মাতামাতি থেকে শুরু করে আর মানে আগের মতো তার মাতামাতি নাই। তার মানে বোঝা যাচ্ছে আমাদের ছায়াতলে আসতে চায় সে। আর দেখেন যখন হজ করাইলো তখনই কিন্তু তার মন মানসিকতা পাল্টে গেছে। দেখেন রইসুদ্দিন চাচাকে যখন বাবা হিসেবে রাখছে তখনই কিন্তু তার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। রইসুদ্দিন চাচা কিন্তু বারবার বলছে আমার এটা একটা মেয়ে, এটা একটা আমার মেয়েই, এরকম করে কথাগুলো বলছে না, জোর দিয়ে বলছে, কারণ সে একটা মেয়ের মতোই কাজ করছে তার। তো সেই বাবা হিসাবে সে গর্ব, মানে একজন হাজি সাহেব যখন দোয়া করে সে অবশ্যই আল্লাহ পাক কবুল করবে, তাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসবেই। সবাই আজকে কমেন্ট বক্সে কি লিখবেন? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই শব্দ ছাড়া আর কেউ কোনো শব্দ লিখবেন না প্লিজ। তো দেখেন আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে যাতে ইসলাম গ্রহণ করে, এটা যাতে আমরা দেখে যেতে পারি। তো দেখেন আজকে অপু বিশ্বাস এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করছে আবার করে নাই, সেটা নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে। এখন এটা নিয়ে আমি কথা বলতেও চাই না, তবে নতুন করে যে আলোচনাটা উঠছে, যে গুঞ্জনটা উঠছে, সেটা যাতে সত্যি হয়। দেখেন উনি নানান ধরনের পেশায় যুক্ত আছে, বর্তমান তার হাতে কোনো কাজ নাই বলতে নাই, মানে একেবারেই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সে একেবারে অন্য গ্রহে চলে আসছে। কারণ তার হাতে প্রযোজনা থেকে, মানে উনি একটা প্রযোজনা প্রতিষ্ঠান খুললো, ইনভেস্ট করবে সিনেমার পিছনে, সে সিনেমাই তো নাই, কার পিছনে ইনভেস্ট করবে সে? ওই কই ঈদে শাকিব খানের দুই সিনেমা আসতেছে, আর সামনে সোলজার সিনেমা আসতেছে ডিসেম্বরে। এই তো এখন শাকিব খানের সিনেমায় অপু বিশ্বাস যদি প্রযোজনা করে, তাহলে আর প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কি করবে? তো শাকিব খানের প্রযোজনায় যদি অপু বিশ্বাস করে, তাহলে এটা নিয়ে আরও কত না আলোচনা নোংরামি হবে, এগুলো মিডিয়ার মধ্যে লাড়াচাড়া দিবে। তো আমি দেখি অপু বিশ্বাসের এখন সামনে যে চ্যালেঞ্জিং যে সময়গুলো আস্তে আস্তে কিভাবে সে খাপ খাইয়ে নিতেছে। দেখেন আজকে আওয়ামী লীগ নিয়ে সে বিতর্ক, নানান ধরনের তাকে নিয়ে ঘিরে প্রশ্ন, হাজারো প্রশ্ন তাকে নিয়ে কি ঘরে সমানে। তো সেই প্রশ্নগুলা সেই মানুষটা কিভাবে পজিটিভে চলতেছে, এটাও একটা বড় বিষয়। আমি মনে করি অপু বিশ্বাসের কিছু ভালো গুণ থাকলে এটাও একটা ভালো গুণ। সে মন মানসিকতা অনেক বড় মনের মানুষ, কেননা সে কিভাবে কোনো অন্য মানুষ হলে কিন্তু ঘাবড়ায় যেত, একঘরেয়া হয়ে যেত, হয়তো তার ছবির মধ্যে কিছু একটা চেঞ্জ এসে গেছে, একটা হতাশার একটা ছাপ দেখা যাচ্ছে। আমি কিন্তু মানে পিকগুলো ভালো করে দেখলাম, ইন্টারভিউর মধ্যে চেহারাটাও দেখলাম, একটা হতাশার, সে হাসলেও আগের মতো সেই হাসিটার মধ্যে ফিল পাওয়া যায় না, সেই রোমান্সটা তার হাসির মধ্যে নাই। তেমন কেন জানি একটা বয়সের ছাপ পড়ে গেছে তার মধ্যে, শরীরটা কেমন জানি একটা শুকাই গেছে, মানে ওই রকমের জোশ নাই। তো যাই হোক, সে সবাইরে একটা জায়গায় যে থামতে হবে একদিন, এটাই বাস্তব। আর সে যে সারা বছরই সিনেমায় কাজ করবে সেটাও না। আর সিনেমার যে বাংলা ইন্ডাস্ট্রি বর্তমান যে অবস্থা, এটা ভাই আমি কি বলবো, সে গুটিয়ে যায় নাই, ইন্ডাস্ট্রি গুটিয়ে গেছে, তাকে ফিরিয়ে দেয় নাই, ইন্ডাস্ট্রি আসলে নাই। দেখেন আজকে বাপ্পি চৌধুরী থেকে শুরু করে যারা নতুন প্রজন্ম, যে 90 দশকের পরে যারা আসলো, তারা তো কেউ নাই মিডিয়ার মধ্যে, সবাই হারাইয়া যাচ্ছে। কারণ সিনেমায় আর মানুষ খাচ্ছে না, সিনেমা মানুষ দেখছে না, সিনেমায় আর ইনকাম নাই, সিনেমায় এখন নির্বাচন এসে গেছে, নোংরামি, এই সিনেমা খেয়ে গেছে আওয়ামী লীগ সরকার। <laughs> যখন সরকার থেকে প্রযোজনা শুরু করছে, সরকারি অনুদান যখন নেওয়া শুরু করছে, তখনই আমি ভাবছি এই ইন্ডাস্ট্রি আর মনে ঘুরে দাঁড়াতে পারবে না। যখন একটা মানুষ একটা সহায়তা ছাড়া চলতে পারে না, তখনই বুঝবেন ওই মানুষটার মেরুদণ্ড ভেঙে গিয়েছে। আর সহায়তা ছাড়া সাহায্য ছাড়া যে মানুষটা চলবে সেই মানুষটা দিন দিন আরও আগায় যাবে। তো এটাই বাস্তব। যখন সিনেমা পাড়ায় সাহায্য শুরু হয়ে গেছে তখনই ভাবছি বাংলা সিনেমা শেষ, ইতি টানছি। তো যাই হোক, এখানে আবার এই যে দলীয় লোক ঢোকার কারণে, নোংরামি করার কারণে আজকে আমি মনে করি সবচেয়ে বড় কারণ হলো সেটা আমাদের ডিগবাজি বয়। তো এই ডিগবাজি কিন্তু ওই ডিগবাজি দিয়ে সিনেমায় শেষ করে দিছে মিস্টার জায়েদ খান, সেটা ধ্বংস করে দিছে চলচ্চিত্রটা আমি মনে করি। কেননা ওর মতো অযোগ্য লোক যদি ওই রকম বড় বড় পোস্ট ধরে রাখে শিল্পী সমিতির মধ্যে, এটা তো হওয়ারই কথা। তো যাই হোক, ওটা নিয়ে আমরা ওইদিকে কথা বলবো না। তবে অপু বিশ্বাসকে সম্মান রইল আজকে এই ভিডিওর মধ্যে, আমি তাকে স্যালুট করি, কেননা যে সম্মানটুকু দেখেছে আমার ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেননা তার যে সম্মান, এটা আসলে গর্ব করার বিষয়ের মতো। সে আমাদের ধর্মকে সম্মান করছে, আমিও তাকে সম্মান করি। যাই হোক, আপনারা সবাই আজকে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে যদি বেঁচে থাকি।